নমস্কার, শুরু করছি রাজ্য বার্তা। আমি সুবর্ণা রয়েছে আপনাদের সঙ্গে। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, বাংলায় সরকারের জন্যই মুর্শিদাবাদের দাঙ্গা, হিন্দুদের উপর অত্যাচার চালানো হচ্ছে দাবি কেন্দ্র বিজেপির। ওয়াকফ মুসলিমদের উন্নতিতেই, মোদীর নেতৃত্বেই দেশের উন্নয়ন বললেন অমিত শাহ। মালদা থেকে মুর্শিদাবাদে নিজেদের বাড়িতেই ফিরছেন ঘর ছাড়ারা, পুলিশের সাহায্যেই ফিরছেন ঘরে। মালদায় শরণার্থী শিবির তৈরি করলো বিজেপি। ওয়াকফ বিলের প্রতিবাদ, ভাঙড়ে আটকে দেওয়া হলো আইএসএফ কর্মীদের, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, দিল্লিতে গিয়ে বিক্ষোভ দেখান নওশাদকে বললেন তৃণমূল নেতারা। কালীঘাটে স্কাইওয়াকের উদ্বোধন, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, খুশি ভক্তরা। দক্ষিণেশ্বরের পর স্কাইওয়াক হলো কালীঘাটে। এবার দেখে নেব হেডলাইন্স। সামাজিক সম্মান নষ্ট হচ্ছে, এবার অযোগ্যরা মিছিল করলেন কলেজ স্কোয়ার থেকে, অনশনে বসার হুমকি। রাষ্ট্রপতি শাসন জারি করে বাংলায় ভোট হোক দাবি করলেন শুভেন্দু অধিকারী। বাংলায় অশান্তির জন্য দায়ী তৃণমূল কংগ্রেস, সনাতনীদের একজোট হওয়ার ডাক। আসবো বিস্তারিত খবরে। ভাঙড়ে পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দিল উত্তেজিত জনতা, ওয়াকফ বিলের প্রতিবাদ। আইএসএফ এর সঙ্গে খণ্ডযুদ্ধ, মিনাখাঁ রোড অবরুদ্ধ, পরিস্থিতি সামাল দিতে নামালো বাহিনী। নওশাদের সভা ছিল মৌলালিতে।
আমাদের উদ্দেশ্য ছিল ওয়াকফ বিরুদ্ধে আন্দোলন, সেটা আমাদের শিয়ালদা হবার কথা ছিল, সেইভাবে আমরা সন্দেশখালী থেকে বার হয়েছি। কিন্তু আমরা যাওয়া ঠিক যাচ্ছিলাম, হঠাৎ এখানে পুলিশ আটকে দিল, দিয়ে বলছে এখানে পারমিশন নেই, এখানে করতে পারবে না, আপনাদের নেতারা আসছে, অন্য জায়গায় আসছে, আপনারা সেখানে যান। কেন আমরা সেখানে যাবো কেন? আমাদের উদ্দেশ্য আমাদের ওখানে হবার কথা ছিল, আমরা সেখানেই যাবো। কোনো নেতা যদি সাইডে এসে উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি কোনো কিছু করতে চায়, তা আমরা মানতে রাজি নয়।
তাহলে আমরা কেন শিয়ালদা যাবো? এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমরা যেখানে যাওয়ার কথা সেখানে যদি না হয় প্রোগ্রাম, না হলে তো আমরা জোর করতে পারি না, আমরা তো প্রতিবাদ করতে এসেছি, আমাদের কোনো উদ্দেশ্য নেই তো। যদি না হয় আমরা এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করব, বিশৃঙ্খলার কোনো জায়গা নেই তো এখানে।
তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষকে গ্রেফতারের দাবি তুললেন বিজেপি নেতা অর্জুন সিং। তিনি বলেন, মমতার হিম্মত নেই কার্যকর না করা।
কুণাল ঘোষ একটা পাগল ছাগলের কথা আপনি কেন বলছেন? কুণাল ঘোষকে দেখলেন না রামনবমী মিছিলে চারটে মুসলমানকে দাড়িওয়ালাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কুণাল ঘোষের বক্তব্য আমিও শুনেছি, নাকি বাংলাদেশের মস্তান ক্রিমিনালদেরকে নিয়ে বিএসএফ ঢুকিয়ে অপারেশন করে পাঠিয়ে দিচ্ছে। তো এরকম একটা পাগল লোক বলতে পারে, এই তৃণমূলেই সম্ভব আছে।
মুখপাত্র হয়ে কি করে বলে?
আমি বলছি তৃণমূলেই সম্ভব আছে। বিএসএফ লোক ঢুকিয়ে বাংলাদেশের লোক আবার, তার মানে যে ইউনুস ওখানকার তো মমতা ব্যানার্জির দাদা ভাই, মমতা ব্যানার্জি দাদা ভাই, তার মানে মমতা ইউনুসটা কেউ, ইউনুসও কি বিজেপির সঙ্গে মিলে গেছে? ওর বক্তব্য এটাই।
তাহলে কি তৃণমূল চাইছে ঝামেলা হোক?
তাহলে কি মমতা ব্যানার্জি এই যে মুসলমানদেরকে নিয়ে যে তোষণ করছে, মুসলমানদের দিয়ে নাচানাচি করলো, মুসলমানদের দিয়ে হিন্দুদেরকে খুন করালো, মারালো, দুজন হিন্দু লোক মারা গেল, বাপ বেটা মারা গেল, অত লুট সম্পত্তি হচ্ছে, কালকেও গন্ডগোল হয়েছে, কালকেও বহু জায়গায় বোম্বিং হয়েছে, সেখানে প্যারামিলিটারি কে রাস্তা দিচ্ছে না লোকাল police. তো এটা কি একটা লোক, একটা মুখপাত্র, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, এটা যে বারবার সবাই সব বড় বড় রিপোর্টাররা একটাই কথা বলে কি এ একদম তৃণমূলকে সর্বনাশ করার জন্যে এই লোকটা এইসব বক্তব্য করে।
কুণালকে দিয়ে কি বলাচ্ছে না কুণাল নিজের থেকে বলছে?
দাদা,
দেখুন, আমার মনে হচ্ছে কুণালকে দিয়ে কেউ বলাচ্ছে, পিসি বলাচ্ছে না ভাইপো বলাচ্ছে আমি জানি না, বাট কেউ না কেউ বলাচ্ছে। কেন এই ধরনের একটা অসভ্য কথা একটা এজেন্সির ব্যাপারে, যে এজেন্সি আমাদের দেশকে সুরক্ষার মধ্যে আছে, ফার্স্ট যদি কোনো দেশ অ্যাটাক করে তারা বর্ডারে কিন্তু বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্সই লড়াই করে।
ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো।
সেই জায়গা যে কথাগুলো বলছে, ইমিডিয়েট ওকে তো অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে দেওয়া দরকার আছে।
বিএসএফ মামলা করবেন বিএসএফ এর হয়ে?
দেখেন, বিএসএফ হয়তো আমি মামলা করতে পারি না, বিএসএফকে এর এগেনস্টে মামলা করে তুলে নেওয়া দরকার। বিএসএফ এর ইন্টেলিজেন্স আছে, আমাদের দেশে যতগুলো ফোর্স আছে সবার একটা আলাদা ইন্টেলিজেন্স উইংস আছে, একে ঘাড় ধাক্কা দিয়ে তুলে নিয়ে গিয়ে ইন্টারোগেশন করা দরকার আছে কি কুণাল ঘোষকে, কি কোন কোন জায়গা থেকে আমরা কোন ক্রিমিনালকে বাংলাদেশ থেকে নিয়ে এসে এই গন্ডগোলটা করাচ্ছে।
কাকে?
রে মমতা ব্যানার্জি গন্ডগোল করাচ্ছে রে ভাই, এই গরু ছাগলের কথা ছাড়ুন, মমতা ব্যানার্জি এই গন্ডগোলটা করাচ্ছেন, মমতা ব্যানার্জি এই দাঙ্গা রাজনীতি করেছেন।
কার?
উনি তো 15 দিন ধরে বলছিলেন না কি হিন্দুরা দাঙ্গা করবে, যারা রামনবমী করে তারা দাঙ্গাবাজ, হিন্দু ধর্ম সনাতন ধর্ম গান্দা ধর্ম আছে, ইনি তো মমতা ব্যানার্জি বলছিলেন। একটাও কোথাও রামনবমীতে গন্ডগোল হলো? কোথাও গন্ডগোল হয়নি। তাহলে হঠাৎ এই ওয়াকফ বিল নিয়ে যেরকম সিএএতে উনি বলেছিলেন কি সিএ আমি লাগু করব না, ওনার ক্ষমতা আছে সিএ লাগু করবেন না?
এখনো তো বলছেন।
ওনার ক্ষমতা আছে ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট মানবেন না? একদিন লাগবে, একদিন লাগবে মমতা ব্যানার্জিকে ঘাড় ধাক্কা মেরে তাড়িয়ে দেবে। ভারতবর্ষ আইনটা পাস হয়ে গেছে, ঠিক আছে, কেউ কেউ হয়তো গেছে কোর্টে গেছে, কোর্টে গিয়ে কী করবে?
কোর্টের যারা এই আইনগুলো অ্যামেন্ডমেন্টগুলো আনে তারা কি লেখাপড়া করে আনে না? সব লেখাপড়া করার পরে আনে।
এটা যে সে সিপিএম
90% মুসলমান খুশি আছে এই ওয়াকফ বিল নিয়ে। শুধু পশ্চিমবাংলা এই বাংলাদেশি যে মুসলমান অনুপ্রবেশকারী তাদেরকে মমতা ব্যানার্জি ভড়কাচ্ছে, বেশিরভাগ উস্কাচ্ছে।
পরিষ্কার,
বেশিরভাগ যারা উর্দু স্পিকিং মুসলমান আছে তারা কিন্তু এর মধ্যে নেই। আপনি দেখবেন এদেরকে এই জেহাদি কর্মকাণ্ডগুলো যে করাচ্ছে তাদেরকে ওই বাংলাদেশ যেরকম ওখানে হিন্দু নিধন করছে, এই বাংলাদেশ থেকে মমতা ব্যানার্জি সেফ পয়সা দিয়ে দিচ্ছে, পুলিশকে দিয়ে দিচ্ছে, ওরাই এইসব করাচ্ছে।
এতে কি উস্কানিমূলক মন্তব্য ছড়াচ্ছে?
যে দুজন মারা গেছে সে দুজন সিপিএম এর কর্মী।
দেখুন, এই তো সিপিএম যে লাস্ট আওয়ারে সবসময় ভোটের সময় নো ভোট টু বিজেপি করে, তো বিজেপি নো ভোট টু করুক, কোনো অসুবিধা নেই। কিন্তু যে হিন্দুরা এখনও তৃণমূল কংগ্রেস করছে সো কল্ড সেকুলারের নামে বা সো কল্ড সিপিএমের সেকুলার হয়ে সিপিএমকে ভোট দিচ্ছে, তাদের বোঝা উচিত কি যখন জেহাদি মুসলমানরা অনুপ্রবেশকারীরা হামলা করবে, বাড়ি লুট করবে, মাদের বলাৎকার করবে, বোনদের বলাৎকার করবে, তখন সে হিন্দু হিসাবে বলাৎকার করবে। এটা বোঝা উচিত। এটা বাংলা, পশ্চিমবাংলা হিন্দু সনাতনী হিন্দুদের যে কোনো দলে থাকলে এদের বোঝা উচিত কি ফার্স্ট কাজ হলো মমতা ব্যানার্জিকে সরানো, তারপরে সব দল রাজনীতি করুক না। এখানে তো অন্য অন্য দল যারা বিরোধী দল থাকবে তাদের রাজনীতি করতে বন্ধ করে দেওয়া।
ধীরে ধীরে সামশেরগঞ্জের পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে বললেন আইজি আইন শৃঙ্খলা জাভেদ সেলিম।
থিংস এই জন্য নর্মালসি খুব তাড়াতাড়ি ফিরে আসে এবং এইবারও আমাদের একই প্রচেষ্টা আছে যে লাইফ খুব তাড়াতাড়ি শীঘ্রই নর্মালসিতে ফিরে আসুক। কেন হয়েছে ইনসিডেন্ট, কারা করিয়েছে, কারা কারা ইনভলভ আছে, obviously we have to get back to it, we will have to find out and we have to ensure that this kind of incident doesn't get repeated এবং সেকেন্ড টাইম না হয়, এটাই হচ্ছে প্রচেষ্টা থাকবে। এবং তার জন্য যারা ইনভলভ আছে বললাম সব রকম we will ensure যে ম্যাক্সিমাম পানিশমেন্ট সবাইকে দেওয়াতে পারি, তারই ব্যবস্থা করা হবে।
আচ্ছা, কতজন ঘর ছাড়া হয়েছে?
স্যার, যেটা কোশ্চেন, যারা এই 200 জনকে বলছেন আপনারা গ্রেপ্তার করেছেন, তাদেরকে আলাদাভাবে ডেকে তাদেরকে ইনসাইট করার কি কোনো রকম প্রক্রিয়া চলছে যে এর পেছনে আপনি যেটা বলছেন যে যেই হোক সে শাস্তি পাবে, কিন্তু তাদেরকে কি ইনসাইট করার চেষ্টা চলছে?
অবভিয়াসলি যখন আসে, দেখুন investigation cannot be discussed here across the table, ঠিক আছে, যে কিভাবে ইন্টারোগেশন করছে, কিভাবে তথ্য পাওয়া যাবে, obviously there are ways of it.
না, মাদার মানে মদতটা কি?
Special team আছে, আমাদের অর্গানাইজেশন আছেন, যারা যারা অ্যারেস্ট হয়েছে তাদের সঙ্গে ডেফিনেটলি কথা বলে কারা ফার্দার ছিলেন, সেই প্রসেস is obviously on, সেটা হবে।
দাদা, কতজন ঘর ছাড়া হয়েছিল সেটা বলে 19 জন তো ফিরে এসছে, কতজন ঘর ছাড়া হয়েছিল?
দেখুন এক্স্যাক্ট ফিগার বলা খুব মুশকিল, কারণ যতক্ষণ রিপোর্ট আমরা তো সেই হিসেবে যেখানে যেখানে গেছে কিছু হয়তো ম্যাক্সিমাম যেটা আমাদের কাছে খবর আছে যে মালদা অ্যাক্রস নদীটা একদম অ্যাক্রস হয়, যার জন্য বললাম যে ওই টাওয়ার নিয়ে এদিকে ইজিলি অ্যাক্সেস হচ্ছিল, যার জন্য আমাদের এটা করতে হয়েছিল। জাস্ট অ্যাক্রস the নদী বৈষ্ণবনগরে আমাদের স্কুল, আপনারা জানেন, আপনারা গেছেনও, সেখানে কিছু লোক আছেন যারা more than I think 100-200 কাছাকাছি লোক আছেন, তাদের মধ্যেই প্রসেস যে রিটার্ন আছে সেখানেই ম্যাক্সিমাম সংখ্যক লোক আছেন। কিছু এদিক ওদিক হতে পারে, কিন্তু সেই সংখ্যাটা যে খুব বেশি বা আমাদের কাছে ফ্যাক্টস আছে, তথ্য সেই হিসেবে যেটা বলছিলাম রাউন্ড 200 বা 150 থেকে 200 যে স্কুলে যারা আশ্রিত আছেন সেই আছে। তাছাড়া হতে পারে কয়েকজন এদিক ওদিক রিলেটিভের বাড়ি যেতে পারেন, সেই তথ্যটা অবভিয়াসলি আমাদের কাছে যেভাবে আসবে আমরা করবো। কিন্তু যেই নর্মালসি ফিরে আসবে, আমি এটাই বলার চেষ্টা করছি, লোকদের মধ্যে যেই কনফিডেন্স আসবে, most of them will come back and the process যেটা বললাম উইথ the active support, কালকে মালদা পুলিশ নিজেরা উদ্যোগ নিয়ে ওনাদের বাড়িতে নিয়ে এসছেন এবং they have come back. আপনার সেটা অন গ্রাউন্ড আপনার ভেরিফাই করে নিতে পারেন এবং that process will continue.
Sir, একটা কোয়েশ্চেন স্যার।
স্যাটারডে বিকেলের পর থেকে আপনি বললেন যে এখনো পর্যন্ত কোনো মেজর ইনসিডেন্ট ঘটেনি, সেক্ষেত্রে সেন্ট্রাল ফোর্সের কতটা আপনারা সহযোগিতা পাচ্ছেন, তাদের বলি বা সেখানে কি রয়েছে?
দেখুন, সিম্পল কথা বুঝতে হবে যে সবার একটাই চেষ্টা, একটাই গোল, যে কোনো রকম লাইফ নর্মালসি যত শীঘ্র ইমিডিয়েটলি ফিরে আসুক। অ্যান্ড সেন্ট্রাল ফোর্সেস হোক, স্টেট ফোর্সেস হোক, we are working in tandem and coordination to ensure the same.
So how easy is it to rebuild confidence among people, and especially coming from police, when there are serious allegations against police, lapses on part of police, that police did not act on time, police did not intervene on time?
Sir, one question.
Is it creating an hindrance in rebuilding confidence?
Obviously there would be problems, ठीक है ना? If incident of this kind of thing happens, obviously there will be issues, there will be a lot of allegations, or there might be a lot of grievances also, which were a lot of them might be there, because as you know, there were a lot of fronts that was opened at together. So for the police to maybe reach all the spots with the same kind of promptness might not have been possible. Wherever there is lacuna, we have time, we'll investigate each and everything in great detail, but that can be, we can maybe defer to a certain extent. The first priority, as I'm trying to tell you, is trying to restore normalcy, trying to ensure that people start their normal life as quickly as possible, and we are putting all our energy and channelizing all our efforts to ensure the same.
Sir, মুর্শিদাবাদের এলাকাতে বিগত কয়েকদিন ধরে যে অশান্তি, আপনারা সেটা নিয়ন্ত্রণও করে নিয়েছেন। কোথাও গিয়ে কি রাজ্য পুলিশের যে ইন্টেলিজেন্স, সেই ইন্টেলিজেন্স কি ফেলিয়ার হচ্ছে, যে এরকম অশান্তি হচ্ছে কিন্তু পুলিশের কাছে আগে থেকে কোনো খবর আসছে না?
আপনারা জানেন যে আমরা লাস্ট 15 ডেজ অনেক কটা ইভেন্টস পরপর লাইন ছিল, everywhere we were getting inputs, আমরা সেই হিসেবে ট্যাকল করা হয়েছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন রামনবমী পিসফুলি খুব সেলিব্রেট হয়েছে, সেখানেও আপনাদের কাছে অনেক ফ্যাক্ট ছিল, সেগুলো এক এক করে নালিফাই করা হয়। সব জায়গায় একটা ইন্টেলিজেন্স থাকে and we try to work on that. সেই হিসেবে আপনার ওখানে একজন আইজিকেও রাখা হয়েছিল, আপনারা জানেন IG level officer, DIG. So it is not that police were we are totally unaware বা আমাদের কাছে ছিল না। The scale of mobilization that was obviously very high, এবং সেই জন্যে আমাদের প্রথম যে ফ্রাইডে বা স্যাটারডে আর্লি এতে we had difficulties, but when so many things are going together, আপনি জানেন ঈদ গেছে, তারপরে রামনবমী গেছে পিসফুলি, হনুমান জয়ন্তী এর মধ্যেই যখন এখানে ঝামেলা চলছে এর মধ্যে আমাদের এখানে হনুমান জয়ন্তী, আপনারা জানেন বাঁশবেড়িয়া এইসব জায়গা খুব বড় আকারে হয়, এডিপিসিতে, পুরুলিয়াতে, বাঁকুড়াতে খুব সুস্থভাবে।
বিজেপি পরিকল্পিতভাবে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে বললেন রাজ্যের মন্ত্রিসভা দেব চট্টোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী তো সেটা অ্যালাউ করেছেন, মুখ্যমন্ত্রী সেটা অ্যাকসেপ্ট করেছেন, তিনি শান্তি চান। এমনিতে আমরা চাই না, কিন্তু মুখ্যমন্ত্রী নিজে অ্যাকসেপ্ট করেছেন, কারণ তিনি শান্তি চান বলেই অ্যাকসেপ্ট করেছেন।
বলছে দিলীপ ঘোষ বলছেন যে দেশ ভাগের থেকেও ভয়ঙ্কর।
বিভেদের চেষ্টা করছে তৃণমূল বিজেপি বললেন কংগ্রেস নেতা শুভঙ্কর সরকার। আম্বেদকরের জন্মদিন করেন তারা।
আমি মনে করি হিন্দু মুসলমান তারা রাম রহিমের মতো একই বৃন্তে দুটি কুসুম হিসাবে থাকতে চায়, সকাল বিকেল একসঙ্গে কাজ করে। কিছু দুষ্কৃতিকারী ঢুকে তারা করছে, একজন মুসলমান একজন হিন্দু গ্রেপ্তার হয়েছে। আমরা শুনেছি যে এক সম্প্রদায় আর এক সম্প্রদায়কে কুচি কুচি করে কেটেছে। আমি আজকে আপনাদের কাছে বলি যে সমাজে কোনোভাবে হিন্দু ক্ষতিগ্রস্ত হোক, মুসলমান ক্ষতিগ্রস্ত হোক, আমরা কোনোভাবে চাই না। আমরা চাই মানুষ ক্ষতিগ্রস্ত যাতে না হয়।